Simba, তোমার মাম্মা বাইরে থেকে আসার পর কি করো তুমি?
বাইরে দেখতেছি।
কি দেখছো?
এ বাবা বল, আমরা পাখি দেখি। বাবা
Simba, ওরে মামনি বাইরে থেকে আসার পর এভাবে করতে হয়? হ্যাঁ, পাগল পাগল করতে হয়? ওরে
এই এটা দুষ্ট কেন তুমি?
কতক্ষণ দেখোনি?
দেখো হাত ধরছে কিভাবে।
দেখো বসছে কিভাবে,
বাবা
দেখো কিভাবে বসছে।
কামড় দিচ্ছ। এই চুমা দিতে জানো না?
হ্যাঁ Simba,
কি জোরে দিচ্ছে দেখো। শোনো, বোঝে না কিছু, এভাবে চুমু দিতে হয়, আর তুমি তো দাও কামড়।
রেখে বাইরে গেল কেন?
হুম, এখন মারা শুরু করছে। পচা ছেলে মামারে কেউ। হুম, এখন আর কিছু বুঝবে না।
বাবা Simba, ওরে একটু একটু লেজ নাড়ায়, দেখো দেখো।
রাগ করছো?
হ্যাঁ Simba,
রাগ করে আসছে।
তোমাকে বাইরে নিয়ে গেলে তো আমাদের রেখে তুমি দৌড় দিবা।
এই
Simba কিন্তু ভীতু, বাইরে যেতে চায় না,
Simba ভীতু
গাড়ির আওয়াজ শুনলেই দৌড়।
বাবা। দেখো হাঁ করে আসছে।
কামড় দাও Simba, একটা কামড় দাও।
বাবা কামড় দিচ্ছে না।
মনে হয় কত সময় দেখে নাই, দেখো ধরেছে কিভাবে।
তুমি আমার গুড বাচ্চা।
হ্যাঁ Simba, দেখো কি করছে লেজটা।
কীভাবে তাকিয়ে আছে,
কত সময় দেখো না এভাবে দেখছো, কিভাবে দেখছো তুমি? দেখি একটু আমরা। হা করে আছে দেখো
খেয়ে পেয়ে আছে। গেলা কেন? সব সময় ওর সাথে ফাইজলামি করবা। দেখো ঘুমাচ্ছে।
Simba. হ্যাঁ Simba, Simba.
হুম,
রেখে যাওয়াটা ঠিক হয়নি, নিয়ে যেতা।
এখন রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে, এখন শুধু রাগ দেখাচ্ছে।
পাগল, দেখো কামড়াচ্ছে।
হুম,
Simba একটু দেখো এদিকে, মামাকে দেখো একটু।
একটু মামাকে দেখো।
Simba.